বাংলাদেশে চলমান সংঘর্ষের মৃতের সংখ্যা কমপক্ষে তিনশোতে উন্নীত হয়েছে। শুধুমাত্র রবিবারেই চুরানব্বই জন প্রাণ হারিয়েছে, যা সাম্প্রতিককালে সপ্তাহে সরকার বিরোধী বিক্ষোভের সবচেয়ে মারাত্মক দিন হিসেবে চিহ্নিত। এই পরিসংখ্যান পুলিশ কর্মকর্তা এবং হাসপাতালের ডাক্তারদের রিপোর্টের উপর ভিত্তি করেই। বিক্ষোভ পুনরায় শুরু হওয়ার সাথে সাথেই রাজধানী ঢাকার প্রধান সড়কে সৈন্য ও পুলিশের ভারী মোতায়েন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ে যাওয়ার পথে ব্যারিকেড করেছে। চাকরির কোটা নিয়ে গত মাসে অস্থিরতা শুরু হয়েছিল এবং হাসিনার পনেরো বছরের শাসনের সবচেয়ে গুরুতর অশান্তিতে পরিণত হয়েছে। বিক্ষোভকারীরা এখন তার পদত্যাগের আহ্বান জানিয়েছে। পরিস্থিতি সীমিত মোবাইল ইন্টারনেট বন্ধ, অফিস এবং দেশের অর্থনৈতিকভাবে অত্যাবশ্যক পোশাক কারখানা বন্ধ সহ ব্যাপক বিঘ্ন সৃষ্টি করেছে। রবিবার কয়েক হাজার বিক্ষোভকারী এবং সরকার সমর্থকদের মধ্যে সংঘর্ষের লাঠি, ছুরি এবং রাইফেল ব্যবহার করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা জড়িত। ঢাকায় সৈন্য ও পুলিশ কারফিউ বলবৎ করার জন্য কাঁটা তারের বেড়া ব্যবহার করে। ফের আবারও শুরু হলো বাংলাদেশে অসহযোগ আন্দোলন।
শেখ হাসিনা তুই গদি ছাড়, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার, হায় হায় রে হাসিনা, লজ্জায় বাঁচি না, সি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, সি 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 হাসিনা, সি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, সি সি সি।